আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে পেজে যদি কোনো ইস্যু আসে তাহলে ইস্যুগুলো কিভাবে চেক করে এবং কিভাবে সমাধান করে। তো চলেন আমরা ধীরে ধীরে দেখতে থাকি যে ইস্যুগুলো কিভাবে চেক করে বা কোথায় আসে ইস্যুগুলো। তো সর্বপ্রথমে আপনারা আপনাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। অফিসিয়াল অ্যাপসটি ওপেন করার পরে আপনারা চলে যাবেন এই three dot menu. Three dot menu open করার পরে আপনারা খুঁজে বের করবেন সাপোর্ট অ্যান্ড ইনবক্স। তো সাপোর্ট অ্যান্ড ইনবক্স অনেক সময় আপনার হেল্প অ্যান্ড সাপোর্টের ভিতরে থাকে। তো সেক্ষেত্রে সর্বপ্রথম এখানে আসার পরে খুঁজে বের করবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হেল্প অ্যান্ড সাপোর্টে চলে আসছি। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে এখান থেকে বের করবেন সাপোর্ট ইনবক্স। তো এই যে অ্যারো বাটন দিয়ে আমি দেখাই দিচ্ছি, দেখেন সাপোর্ট ইনবক্স। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে এখানে দুটো অপশন আসবে, একটা হচ্ছে রিপোর্ট এবং আরেকটা হচ্ছে আদার্স। তো রিপোর্টের ভিতরে আবার দুইটা অপশন আছে, একটা রিপোর্ট অ্যাবাউট আদার্স, আরেকটা হচ্ছে your alerts. তো সর্বপ্রথমে আমরা রিপোর্ট অ্যাবাউট আদার্সে যাব। তো রিপোর্ট অ্যাবাউট আদার্সে ক্লিক করার পরে একটু সময় নিয়ে এটা এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে যদি আমার কোনো রিপোর্ট থাকতো তাহলে এখানে সিরিয়ালে আসতো। যেহেতু আমার রিপোর্ট, এজন্য নো রিপোর্ট এবং সবুজ কালারের একটা টিক দেখাচ্ছে। এই যে ইরো চিহ্ন দিছি আমি, এইখানে 1 2 3 সিরিয়ালে এখানে রিপোর্ট থাকতো, যদি রিপোর্ট থেকে থাকতো আর কি। এখন আমার এটা হচ্ছে ফ্রেশ আছে, এজন্য নাই। তো একটু ব্যাকে গিয়ে আমরা সাপোর্ট ইনবক্সে আবার চলে যাব। এরপরে ইউর অ্যালার্টে সেমভাবে চেক করব। এখান থেকে নো ভায়োলেন্স লেখা আছে, তার মানে আমার এখানে কোনো ভায়োলেন্সও নাই। যদি থাকতো এই ইরো দেখানো বাটনগুলো এখানে আপনার 1 2 3 সিরিয়াল আসতো। তো আমরা পিছনে ব্যাক চলে যাচ্ছি। তো তারপরে আপনাদের বোঝার সুবিধার্থে যদি কেউ না বুঝে থাকেন আমি আবারও এগুলো রিপিট করব যে কোথা থেকে আপনারা এখানে আসবেন। তো সর্বপ্রথমে আমাদেরকে খুঁজে বের করতে হবে help and support. Help and support খুঁজে পেলেই তারপর আমরা সাপোর্ট ইনবক্সে যাব, ঠিক আছে। আবার আপনাদেরকে দেখাই দিচ্ছি, হেল্প অ্যান্ড সাপোর্ট এই ফাংশনে যাবেন। এই ফাংশনে যাওয়ার পরে খুঁজে বের করবেন সাপোর্ট ইনবক্স। সাপোর্ট ইনবক্স থেকে চলে যাবেন আপনার হেল্প অ্যান্ড সাপোর্ট। সাপোর্ট ইনবক্সের থেকে চলে যাবেন, আবারও দেখাই দিচ্ছি, দেখেন হেল্প অ্যান্ড সাপোর্ট, তারপরে হচ্ছে সাপোর্ট ইনবক্স। তো সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে এখানে যে ফাংশনগুলো আসবে সেইখান থেকে আপনারা চেক করবেন। আর যদি এইখানে ঢোকার পরে আপনাদের যে ইস্যুগুলো আসবে ওই ইস্যুগুলোকে নেক্সটে গিয়ে দেখবেন তারা কি চাচ্ছে, তো ওইখান থেকেই আপনারা এটাকে সলভ করতে পারবেন। তো আমার এর আগে একটা রিপোর্ট আসছিল, সেটা হচ্ছে অডিও রিলেটেড, তো সেক্ষেত্রে আমি ভিডিওটা ডিলিট করে দিছি, তো ওই রিপোর্টটা চলে গেছে। তা আপনারাও এইভাবে সেটা সমাধান করবেন। আমি কিন্তু বারবার এগুলো হচ্ছে ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কোথা থেকে আপনারা এখানে যাবেন। সর্বপ্রথম খুঁজে বের করবেন help and support, help and সাপোর্টের থেকে তারপর সাপোর্ট ইনবক্স। অনেক ক্ষেত্রে আপনার সরাসরি সাপোর্ট ইনবক্স আসে, আবার কিছু কিছু ক্ষেত্রে এটা আসে না। সেজন্য